যুদ্ধের নাম করে সহায়তা হিসেবে ইউএসএ তোমাকে যা যা দিয়েছে তা সবকিছু এখন ফেরত দাও, আর যদি ফেরত না দিতে পারো তাহলে ইউক্রেন তোমার পূর্বের এলাকা যেখানে তোমাদের খনিজ সম্পদ ভান্ডার সব থেকে পাওয়া যায় সেই এলাকায় দেখাশোনার দায়িত্ব আমেরিকা নিজেই। তার সত্ত্বেও ইউক্রেনের নাটো সদস্য হওয়ার লোভ আর আমেরিকার বুদ্ধিতে চলার পরিণাম সে এখন ভালোভাবেই বুঝতে পারছে। প্রায় সময় দেখা যায় যে আমেরিকা ভারতীয় নীতিতে খুব একটা জোর খাটাতে পারে। ভারতের বৈদেশিক নীতি অনেক সময় তাদের ক্ষেত্রে অনেক হালকা হয়ে থাকে। ভারতের মতো দেশের উচিত এমন ধরনের ঘটনা থেকে আগামী দিনে শিক্ষা নেওয়া। আজকের বিষয়টা ধরে নাও একটা প্রতিবেশীর সঙ্গে তোমাদের লড়াই চলছে, এমন সময় তোমারই এক পরিচিত ব্যক্তি তোমাকে সাহায্য করার জন্য এগিয়ে এসে বলছে, কোনো ব্যাপার নেই, তুমি লড়াই চালিয়ে যাও, মানুষ আমাদের পাশে আছে, আমি তোমার সঙ্গে আছি, তোমার লড়াইয়ে যা যা লাগবে টাকা পয়সা হাতিয়ার বাস একবার অর্ডার করো, সবকিছু হাতে পেয়ে যাবে। কিন্তু পরিণামের জন্য এই লড়াই চলতেই থাকে। তার কথা মতো লড়াই তো এখনো চলতেই আছে। এইবার অন্যের জোরে যে লড়াইটা এতদিন চলছিল সে যদি এসে বলে সহায়তার নামে লড়াইয়ের সময় আমি তোমাকে যা যা কিছু দিয়েছি তা এখন আমাকে ফেরত দাও, তাহলে কেমন লাগবে? খারাপ লাগবে না? ঠিক এরকমই অবস্থা হয়েছে বর্তমান বিশ্বের মধ্যে অবস্থিত অন্যতম দেশ ইউক্রেনের। এবার ধরে তিন বছর হতেই চললো রাশিয়া ইউক্রেনের যুদ্ধে থেমে যাওয়া তো দূরের কথা, বরং আমেরিকার কথা শুনে আরো বেশি বিপদে পড়ে গেছে ইউক্রেন। কথা আছে আমেরিকা এমন একটা নিয়মে চলে যার সাথে শত্রু হওয়ার থেকে বন্ধু হওয়া বেশি ক্ষতিকর। বিষয়টা যদি শুরু থেকে বলি যে দু হাজার বাইশ সালে প্রথম যখন রাশিয়া ইউক্রেনের যুদ্ধ শুরু হয়, ইউক্রেনের কাছ থেকে এমন কোনো ধরনের আধুনিক অস্ত্র হাতিয়ার নেই যে সে রাশিয়ার যুদ্ধে ইউক্রেন কোনো দিক থেকেই তার সামনে টিকে থাকতে পারে। তার সত্ত্বেও ইউক্রেনের নাটো সদস্য হওয়ার লোভ আর আমেরিকার বুদ্ধিতে চলার পরিণাম সে এখন ভালোভাবেই বুঝতে পারছে। ইউএসএ রাষ্ট্রপতি জো বাইডেন রাশিয়া ইউক্রেনের যুদ্ধে ইউক্রেনকে যা যা সাহায্য করছে সেইটুকুর ভরসায় ইউক্রেন এত বড় শক্তিশালী দেশ রাশিয়া তার সাথে মোকাবিলা করতে গেছে। তাতে আমেরিকার ফায়দা হবে।
দুই রকম
এক, তোমার প্রত্যেকেই জানো যে আমেরিকা গোটা দুনিয়ার সব থেকে বড় অস্ত্র নির্মাতা, গোটা দুনিয়ার মধ্যে সব থেকে বেশি অস্ত্র নির্মাণ এবং বিক্রি আয়ত্তের ক্ষেত্রে সব থেকে আমেরিকা প্রথম স্থানে অবস্থিত আছে। এমন অবস্থায় আমেরিকার মধ্যে অবস্থিত থাকা যত ধরনের আধুনিক যে ব্যবহার করবে, কিন্তু এমন ধরনের অস্ত্র আছে যারা সেগুলো ব্যবহার করছে না, তো সেগুলো পরে পরে নষ্ট না করে ইউক্রেনের মতো দেশকে ধরিয়ে তাদের পেছনে একটু উস্কানি দাও, ব্যাস তারা যুদ্ধের মধ্যে নেমে যাবে।
দাও
সেখানে টেস্ট করা হবে যে আমেরিকা যেসব অস্ত্র তৈরি করে সেটা বাস্তবে কতটা কার্যকর। তা আমরা তো দেখছি, তার সাথে সাথে পুরো দুনিয়া আমেরিকার নজর তাদের একটা গর্বিত বিষয়, দুনিয়ার নজরেও তাদের অস্ত্র যে এতটা শক্তিশালী বাস্তবে যে কার্যকর সেটা প্র্যাকটিক্যাল টেস্ট হবে। এটা হলো প্রথম অবস্থা। এবার দ্বিতীয় দিক হচ্ছে এই যে আমেরিকার অস্ত্র ইউক্রেন ব্যবহার করছে, এখন তো সেটা বলছে সহায়তার নামে আমেরিকা নাকি ইউক্রেনকে সাহায্য করছে, কিন্তু হয়তো এমন একটা সময় আসতে পারে, আসতে পারে কি এসেই গেছে যে এই যে বলছে যে আমেরিকার তরফ থেকে দেওয়া ইউক্রেনকে যত রকমের সাহায্য সেগুলো ফেরত দাও।
Killed our people, but he didn't exchange prisoners. We signed the exchange of prisoners, but he didn't kill
তো ইউক্রেনের যুদ্ধে আমেরিকার তৈরি অস্ত্র ইউক্রেন যে এতগুলো ব্যবহার করছে তো সহায়তার নামে, কিন্তু এখন যে বাস্তবে সেটা ফেরত চাচ্ছে, ইউক্রেনের দেওয়ার মতো তো তার সাধ্য নেই।
বলতেছে
সাধ্য যেহেতু নেই, সেক্ষেত্রে আমেরিকার একটা দীর্ঘস্থায়ী প্ল্যান যে ইউক্রেনকে ঠেলে দাও, পরবর্তী সময়ে সে যদি তার ঋণ শোধ না করতে পারে তাহলে তাকে নিজের গোলাম হিসেবে বানিয়ে কাজ করো, নিজের মতো সবকিছু কাজ করো, নিজের মতো ইশারায় চালাও, নিজের কথা মতো অনুসারে চলবে।
যুদ্ধের মধ্যে
প্রয়োজন অনুসারে নিজের যুদ্ধের শত্রুর ক্ষেত্রে তাদেরকে ব্যবহার করা সব সহজ হয়ে যাবে। এই যে রাশিয়া-ইউক্রেন যুদ্ধ চলছিল, এর মাঝে সময়টা চলে আসে দু হাজার পঁচিশ, জো বাইডেন সরকার চলে যাওয়ার পর ট্রাম্প ক্ষমতায় আসে, সঙ্গে সঙ্গে ইউক্রেনকে দেওয়া সমস্ত রকমের আমেরিকার তরফ থেকে যা যা সাহায্য সেগুলো সবকিছু বন্ধ করে দেয়। এখন বর্তমানে আমেরিকার সরকার ডোনাল্ড ট্রাম্প যা বলছে যে এই যে ইউক্রেন নাম করে সহায়তা হিসেবে ইউএসএ তোমাকে যা যা দিয়েছে তা সবকিছু এখন ফেরত দাও, আর যদি ফেরত না দিতে পারো তাহলে ইউক্রেন তোমার পূর্বের এলাকা যেখানে তোমাদের খনিজ সম্পদ ভান্ডার সব থেকে পাওয়া যায় সেই এলাকা দেখাশোনার দায়িত্ব আমেরিকা নিজেই নিবে। বলো তুমি রাজি আছো তো? এখন তোমার কি করার আছে? এবার যদি এই এলাকার খনিজ সম্পদের একটা অনুমান করা যায় যে প্রায় বারো ট্রিলিয়ন পাউন্ড ইউক্রেনের খনিজ সম্পদ ভান্ডার শুধুমাত্র সেখানকার মাটির নিচে অবস্থিত। এদিকে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার আগেই রিয়েল এস্টেট ব্যবসা করতেন, জমি কেনাবেচা করতেন। এখন ট্রাম্প তো রাষ্ট্রপতি হয়েছে, তাহলে সে তো ভালোভাবেই জানে যে কোন জমির দাম কত বেশি, কোন জমির দাম কত মূল্য। যেহেতু একটা বড় ব্যবসায়ী, বিজনেসম্যান, সাধারণ অবস্থা তাদের তো এখানে নজর যাবেই। এই অবস্থায় ইউক্রেন কি করবে? অন্যদিকে রাশিয়া, সে তো আগেই বলে দিয়েছে যে আমি সুযোগ পেলে একবারও যদি আমার হাতের মুঠোয় সুযোগ আসে তো ইউএসএসআর যেটা পুরনো অখণ্ড রাশিয়া সেটাকে আমি পুনরায় দ্বিতীয়বার গঠন করব। তার মানে ধরে নাও যে রাশিয়া একবারও যদি সুযোগ পায় তাহলে ইউক্রেনকে পুরোটাই সে নিজের দখলে নিয়ে আসে। এইবার প্রশ্ন হচ্ছে ভারতের কথায় যদি বলি যে আমার সবাদের মনে একটা ধারণা আছে যে ক্ষতি হচ্ছে অন্যের হচ্ছে, তাতে আমার কি হচ্ছে? আমার তো কিছু হচ্ছে না। কিন্তু যেদিন হবে সেদিনই টের পাওয়া যাবে। যেমনটা আমেরিকার কথা শুনে ইউক্রেন টের পাচ্ছে, এই ব্যক্তি ইউক্রেনের যে সরকার চালাচ্ছে সে পুরোপুরি ভালোভাবেই জানে, তার সাথে সাথে গোটা দুনিয়ার লোক টের পাচ্ছে যে ইউক্রেনের বর্তমান অবস্থা। ভারতের মতো দেশের উচিত এমন ধরনের ঘটনা থেকে আগামী দিনে শিক্ষা নেওয়া। প্রায় সময় দেখা যায় যে আমেরিকা ভারতের নীতিতে খুব একটা জোর খাটাতে পারে, ভারতের বৈদেশিক নীতি অনেক সময় তাদের ক্ষেত্রে অনেক হালকা হয়ে থাকে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সে নাকি ভালো বেচা কেনা করতে পারে, তাদের মুখে এমন ধরনের বক্তব্য, এরা থেকে আমরা বুঝতে পারি যে নিশ্চয়ই আগামী দিনে আমেরিকার তরফ থেকে বড় কোনো ধরনের অস্ত্র ভারতকে বিক্রি করার একটা সরঞ্জাম চলছে। এটা হলো প্রথম পয়েন্ট। এবার দ্বিতীয় পয়েন্টে যদি ধরি যে আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প সে কিন্তু রাষ্ট্রপতি হওয়ার আগেই বলেছিল যে আমি ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গে আমেরিকা বাণিজ্য সমস্ত দেশের সঙ্গে সমান সমান ট্যাক্স বজায় রাখবো। আর আমার মনে হয় এটা বিশেষ করে ভারত এবং চায়নাকে উদ্দেশ্য করে তিনি এই কাজটা, কারণ তোমরা প্রত্যেকে জানো যে আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প সে এবার ক্ষমতায় আসার পেছনে তার পেছনে সব থেকে বড় ভূমিকা আছে এই এলন মাস্ক, যিনি স্পেসএক্সের মালিক। তারই একটা কোম্পানি টেসলা, সে অনেকদিন আগে থেকে চাচ্ছিল যে ভারতের মধ্যে তারা ইলেকট্রিক কার লঞ্চ করার জন্য। ভারতের যে ট্যাক্স সিস্টেম সেক্ষেত্রে টেসলার গাড়ি কিন্তু ভারতের মধ্যে বিক্রি হলেও খুব বেশি দামে পাওয়া যাচ্ছে, এতে ভারতের গ্রাহক সেক্ষেত্রে খুব একটা ইন্টারেস্ট দেখাচ্ছে না। এই বিষয়টাকে ধ্যান রেখে এলন মাস্ক কীভাবে ভারতের মধ্যে সস্তা তারা ইলেকট্রিক কারকে লঞ্চ করা যায় সেই চক্রান্ত হিসেবে তার জন্য ভারতের উপর অনেক প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করেছে। আশা করা যায় ভবিষ্যতে ভারত এই বিষয়ে আরও সচেতন হিসেবে কাজ করবে। বাকি এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাও। তো জয় হিন্দ, আমি রাকেশ, আপনারা দেখছেন all media analysis. দেখা হচ্ছে পরের সেশনে, ততক্ষণে জয় ভারত।